আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবি আজমাইন। প্রাণপ্রিয় বাংলা ভাষাভাষী দেশবাসী, আপনাদের প্রতি আন্তরিক সালাম এবং অভিনন্দন। তৎসঙ্গে আমি কালাম হাকিমের একটি ছোট্ট সূরা, সূরা আসর তেলাওয়াত করছি, যার সরল অর্থ হল, নিশ্চয় সময়ের কসম, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে, তবে তারা ব্যতীত যারা ঈমান আনছে, আমলে সলে করছে এবং বিপদে ধৈর্য ধারণ করছে এবং একে অপরকে সৎ উপদেশ দিয়েছে, তারা ব্যতীত। সূরাটি সংখ্যাগরিষ্ঠ ইমাম এবং মুফাসসিরিনের মতামত মাদানী সূরা। তবে অনেকের মতামত হলো এই সূরাটি মাক্কি সূরা, শুধু তাই নয়, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার 13 বছরের একবারে প্রাথমিক সূরা। এটা এমন একটি সূরা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মতামত দিয়েছেন যে এই সূরাটি সকল মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। এটা এমন একটি সূরা, এই সূরাটি যখন নাজিল হয় সাহাবা আজমাইন একে অপরকে দেখা পেলেই তাদেরকে এই সূরাটি মুখস্থ না করে ছেড়ে দিতেন না, একজন আর একজনের সামনে পড়তেন আর শুনতেন। এটা এমনভাবে ব্যাপক হারে প্রচার হয়েছে যে এই সূরাটি যথেষ্ট সংক্ষিপ্ত আর ইসলামের মৌলিক বিষয়গুলো এর মধ্যে নিহিত আছে। এটা ইসলামের মক্কি জীবনের প্রাথমিক যুগ, এই জন্যে যে তখন এমন একটা কঠিন অবস্থা ছিল যে মানুষ ইমানের পরিচয় দেওয়াটাও খুব কঠিন ছিল। ইমানের পরিচয়টা সহজে কেউ দেওয়া মানে দিতে পারত না। দেখা গেছে দূর দূরান্ত থেকে অনেক লোক আল্লাহ রাসূলের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করছেন। আল্লাহ রসুল তাদের অবস্থান বুঝে তাদেরকে বলছেন যে ঠিক আছে, তুমি ইসলাম গ্রহণ করছো, এটা প্রকাশ করো না, কারণ তুমি পালন করতে থাকো, সময় হলে সেটা প্রকাশ করবে। এমনকি ওই সময়টা অনেকেই দূর দূরান্ত থেকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল আরকামে সাহাবীদেরকে কোরআন শিক্ষা দিতেন, বিভিন্ন নসিহত করতেন, তখন যারা রাসূলের কাছে দারুল আরকাম মানে আরকাম রাদিয়াল্লাহু বাড়িতে রাসূল প্রশিক্ষণ দিতেন, সাহাবা রাদিয়াল্লাহু সাথে যারা নতুন লোক আসতেন দূর দূরান্ত থেকে, তাদেরকে কাফের মুশরিকরা দেখলে ধরে মারধর করতেন। যার কারণে আলী রাদিয়াল্লাহু আনুর দেখা করার জন্য একজন লোক আসছেন, যাতে রাসূলের কাছে ওনাকে নিয়ে আসা হয়। অবস্থার বেগতিক দেখে আলী রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তিকে বলছেন যে ঠিক আছে, সামনে কাফের মুশরিকরা বসে আছে, আমি তোমাকে ছেড়ে একটু দূরে যাব, তুমি আবার আসতে গিয়ে আমার সাথ ধরবা, তারপর তোমাকে আমি রাসূলের কাছে নিয়ে যাব। তার মানে পরিস্থিতি এমন ছিল যে আলী রাদিয়াল্লাহু আনহু সহ আবু বকর এ ধরনের কিছু সাহাবীকে ওরা মারধর করার পর তারা ইসলাম থেকে সরে না আসার কারণে তাদেরকে ওরা ছেড়ে দিছে যে এদেরকে আর মারধর করে লাভ নাই, অতএব এদের সাথে নতুন কোনো লোক আসে কিনা তাদেরকে টার্গেট করো। যার কারণে তখন ইমানটা প্রচার করা খুব কঠিন ছিল। আর অনেকেই শুধু ইমান গ্রহণ করছেন কিন্তু আমল না করার কারণে তাদেরকে আমলের তাগিদ দেওয়া হয়েছে। যার কারণে এখানে বলা হয়েছে যে যারা ইমান আনছে এবং নেক আমল করছে, ইমান এবং নেক আমল করার পর কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন যখন মাত্রা আরও বেড়ে যাচ্ছে, এই অবস্থায় তাদেরকে ধৈর্য ধারণ আর একসাথে আর এক সাথীকে, এক ভাই আর এক ভাইকে তাদেরকে পরামর্শ দিতেন, ধৈর্য সবরের পরামর্শ দিতেন যে মূলত ইসলাম গ্রহণ করলে, সঠিক পথে থাকলে, এক আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসেবে মেনে নিলে যুগে যুগে যত নবী রাসূল আসছে তাদের উপর অত্যাচার নির্যাতন আসছে, আমাদের উপরও আসবে স্বাভাবিক, এটা কোনো বিষয় নয়, ধৈর্য ধারণ করতে হবে। এভাবেই একে অপরকে তারা পরামর্শ দিতেন এবং ধৈর্য ধারণ করছেন। বাংলাদেশ জামাত ইসলামের বিগত 17 বছরেই দেখা গেছে যে তাদের সাথে আগে যারা দায়িত্বশীল বা তখন যারা দায়িত্ব পালন করছেন, ওর সাথে নতুন কোনো লোক যোগ দিলে বা নতুন কোনো কর্মী সাথী তাদের সাথে জামাতের সাথে দেখা সাক্ষাৎ করলে এবং জামাতের লোকদের সাথে আত্মীয় স্বজন করলে তার পার্শ্ববর্তী যে সকল লোক যারা ফেসিস্টের মানে অনুসারী ছিল তারা তাদের উপর অত্যাচার করত। এই জন্যে যে তারা জামাতের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ কেন, তাদের সাথে আত্মীয়তা কেন।
ঠিক ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার জাহিলিয়াতের যে অবস্থা, দীর্ঘ 16.5 বছর 17 বছর এই অবস্থা বাংলাদেশ জামাত ইসলামের এই অবস্থা গেছে। ঠিক ওই সময়কার মতো জামাত ইসলামের লোকদেরকে গুম করা হতো, খুন করা হতো, তাদেরকে জেলে জেলে ভরে রাখা হতো, তাদেরকে ফাঁসির মঞ্চে দেওয়া হতো, এমনকি তাদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হতো, তাদের চাকরিচ্যুত করা হয়েছে, এরকম মা বোনদেরকেও নির্যাতন করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে 5ই জুলাইয়ের মানে 5ই আগস্টের পর, 16ই জুলাই থেকে শুরু করে 5ই আগস্টের পর যে অবস্থা দিছে, মূলত এই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নিয়ামত। এই নিয়ামতকে আমাদের আল্লাহর পক্ষ থেকে রহমত হিসেবে গ্রহণ করে বেশির থেকে বেশি কাজ করে বর্তমান পরিস্থিতিতে সৎ, যোগ্য, ন্যায়, ইনসাফ ভিত্তিক সমাজ মানে কায়েমের জন্য দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে দেশের একটা আমূল পরিবর্তন নিয়ে আসা দরকার। সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজদেরকে তাদেরকে পরাজিত করে ইসলামের এবং আত্মমানবতার জন্য একটা পরিবেশ সৃষ্টি করার জন্য কাজ করা দরকার। আমি আবারও আল কোরআনের প্রচার সংস্থা AQPO বাংলাদেশ এর কর্তৃপক্ষ এবং যারা সরাসরি লাইভে অংশগ্রহণ করছেন, দেখতেছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম জানিয়ে আজকের মানে দর্স এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।